নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে এখনও পর্যন্ত পুরনো আলু রয়েছে। আজ কিন্তু পুরনো আলুর দাম এক ধাক্কায় অনেকটা বৃদ্ধি পেয়েছে এবং আগামীকাল থেকে আলুর দাম অনেকটাই বাড়বে। পুরনো আলুর বিভিন্ন রাজ্যগুলিতেও চাহিদা বাড়ছে। ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশেও কিন্তু পুরনো আলুর লোডিং হচ্ছে, যে কারণে পুরনো আলুর যে চাহিদা তা এক ধাক্কায় অনেকটা বাড়াকে কেন্দ্র করে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করে আছে। শুধুমাত্র পুরনো আলুর দাম বৃদ্ধি পেয়েছে তা নয়, সমস্ত জায়গাতেই কিন্তু আজ নতুন আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে 25 থেকে 30 টাকা পর্যন্ত গতকালকের তুলনায়। এই পরিস্থিতিতে আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীদের বলবো, পুরনো আলুর যেমন দাম বাড়ছে, সঙ্গে নতুন আলুর দাম বাড়ছে। পুরনো আলুর দাম বেশ কিছুটা বাড়বে। আগামীকাল থেকে আলুর দাম অনেকটাই বাড়বে। ইতিমধ্যে জানা যাচ্ছে আগামী সপ্তাহের মধ্যে 50,000 টাকা থেকে 60,000 টাকা পুরনো আলুর বন্ডের দাম পৌঁছে যাবে এবং কিছু কিছু এলাকাতে 60,000 টাকার ওপরেও বন্ডের দাম পৌঁছাতে পারে আগামী সপ্তাহের মধ্যে। তার প্রধান কারণ হিসাবে দক্ষিণবঙ্গে এখনও সেভাবে নতুন আলু উঠছে না। বৃষ্টির আগে খুব সামান্য পরিমাণে আলু লাগিয়েছিলেন চাষি ভাইরা এবং সেই আলু উঠছে, যা কিনা চাহিদার জন্য বা যোগানের জন্য পর্যাপ্ত নয়। তাই যোগানের তুলনায় চাহিদা বাড়াকে কেন্দ্র করে আলুর দাম কিন্তু বাড়ছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তুলে ধরবো, পাশাপাশি বিভিন্ন এলাকাতে নতুন আলুর দাম কি লক্ষ্য করা যাচ্ছে তা তুলে ধরবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে এবং নতুন নতুন তথ্য সংগ্রহ করতে উৎসাহিত অনুপ্রাণিত করবে। এবং আপনার এলাকায় আলুর কি দাম চলছে, বর্তমান আলুর কি পরিস্থিতি তা কমেন্ট আকারে জানান এবং ভিডিও হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের সর্বত্রই আলুর চাহিদা যেমন বৃদ্ধি পেয়েছে, চাহিদাকে কেন্দ্র করে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। শুধুমাত্র নতুন আলুর দাম বেড়েছে তা নয়, বিভিন্ন ইউনিটে পুরনো যে আলু, সেই পুরনো আলুর পরিমাণ দিনকে দিন কমে আসছে এবং পুরনো আলুর দাম এক ধাক্কায় অনেকটা বেড়েছে। তবে আগামী সপ্তাহের মধ্যে আলুর দাম বাড়বে অনেকটাই। বিভিন্ন সূত্র মারফত এই জানা যাচ্ছে 60,000 থেকে 70,000 টাকা পর্যন্ত কিন্তু বন্ড পৌঁছে যেতে পারে পুরনো আলুর। এই শুধুমাত্র যে পুরনো আলুর দাম বাড়ছে তা নয়, পুরনো আলুর দামের পাশাপাশি নতুন আলুর দামও কিন্তু সর্বত্রই বৃদ্ধি পেয়েছে। এই পরিস্থিতিতে হিমঘর থেকে যে নিকাশি রিপোর্ট পেশ করা হয়েছে তাতে 95.75%-এর মতো আলু নিকাশি হয়েছে, অর্থাৎ 4%-এর কিছু বেশি আলু রয়েছে। ইতিমধ্যে শেষ খবর যা রয়েছে, জানুয়ারি মাসে যখন প্রবেশ করেছে তখন হিমঘরে পুরনো আলুর পরিমাণ 60 লক্ষের কাছাকাছি রয়েছে সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে। তাই আলুর পরিমাণ কিন্তু অনেকটাই কম। এদিকে নতুন আলু উঠতে এখনও পর্যন্ত অনেকটাই দেরি। যে সমস্ত এলাকাতে নতুন আলু উঠছে তা কিন্তু খুব সামান্য পরিমাণে, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে আলু উঠতে জানুয়ারি মাসের কিন্তু 15 তারিখ লেগে যাবে। এই পরিস্থিতিতে একমাত্র ভরসা হিমঘরের যে মজুত আলু, সেই মজুত আলুর পরিমাণ কম থাকা কেন্দ্র করে এবং চাহিদা যে বেড়েছে তার উপর ভিত্তি করে আলুর দাম কিন্তু এক লাফে অনেকটাই বেড়েছে। আগামী দিনে এও আলুর দাম বাড়বে, তবে আগামী সপ্তাহের মধ্যে আলুর দাম 50 থেকে 60 হাজার টাকা এবং কোথাও কোথাও 70,000 টাকা পর্যন্ত বন্ড পৌঁছে যেতে পারে, এমনই জানা যাচ্ছে বিভিন্ন সূত্র মারফত। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কী দাম চলছে নতুন এবং পুরনো, তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিট, এই কোতুলপুর ইউনিটের উপর নির্ভর করে দক্ষিণবঙ্গের অধিকাংশ ইউনিটের কিন্তু দাম নির্ভর করে। এই কোতুলপুর ইউনিটেও কিন্তু আলুর বন্ডের দাম এক ধাক্কায় অনেকটা বেড়েছে। কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে 175 টাকা থেকে হাইয়েস্ট কোয়ালিটি 200 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা থেকে 360 টাকা পর্যন্ত গড় কোয়ালিটি। কোতুলপুরের ডালা কোয়ালিটির যে আলু, তার দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা পর্যন্ত। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়া ইউনিট, যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 190 টাকা থেকে 225 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 375 টাকা। মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিট, যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 180 টাকা থেকে 200 টাকা। হুগলির তারকেশ্বর ইউনিট, যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 240 টাকা থেকে হাইয়েস্ট কোয়ালিটি 260 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করেছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি 480 টাকা থেকে 500 টাকা। আলুর দাম কিন্তু গত দুদিন থেকেই ঊর্ধ্বমুখী হতে শুরু করেছে। আগামীকাল থেকে আলুর দাম অনেকটাই বাড়বে বিভিন্ন মোকামগুলিতে, যেহেতু চাহিদার তুলনায় যোগান অনেকটাই কমে গিয়েছে এবং চাহিদা কিন্তু প্রতিনিয়ত বাড়ছে। পাশাপাশি বিহার, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশেও আলুর যে চাহিদা তা বাড়ছে এবং পশ্চিমবঙ্গ থেকে পুরনো আলু ওইসব মোকামগুলিতে যাচ্ছে, যে কারণে এক ধাক্কায় অনেকটা আলুর দাম বাড়ছে। বাঁকুড়ার সোনামুখী ইউনিট, যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 175 টাকা থেকে 180 টাকা জ্যোতি। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 350 টাকা। সোনামুখী ইউনিটে জ্যোতি আলুর পাশাপাশি পোখরাজ আলুর মজুত রয়েছে। পোখরাজ আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 70 টাকা থেকে 80 টাকা, এক্সট্রা সুপার 90 টাকা পর্যন্ত বন্ড লক্ষ্য করা যাচ্ছে। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ 250 টাকা থেকে 260 টাকা। হুগলির কামারপুকুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 180 টাকা থেকে 190 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 350 টাকা থেকে 360 টাকা। ডালা এক্সট্রা সুপার আলুর দাম চলছে 450 টাকা। বর্ধমান জেলার মেমারি ইউনিট, যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 170 টাকা থেকে হাইয়েস্ট কোয়ালিটি 200 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি 450 টাকা থেকে 460 টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিট, এই বুলবুলিতলা ইউনিটেও বন্ডের দাম বৃদ্ধি পেয়েছে। বন্ডের দাম চলছে 160 টাকা থেকে 180 টাকা। সমুদ্রগড় ইউনিট, যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 150 টাকা থেকে 175 টাকা। রেডি আলুর দাম চলছে সমুদ্রগড় ইউনিটে গড় বাছাই 340 টাকা থেকে 350 টাকা।
পান্ডুয়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 160 টাকা থেকে হাইয়েস্ট কোয়ালিটি 190 টাকা পর্যন্ত। এছাড়াও ডালা এক্সট্রা সুপার আলুর দাম চলছে রেডি হিসাবে 430 টাকা থেকে 450 টাকা। ক্ষীরপাই ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 160 টাকা থেকে 180 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 350 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চমকাইতলা ইউনিট, যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 180 টাকা থেকে হাইয়েস্ট কোয়ালিটি 200 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি 375 টাকা। চমকাইতলা ইউনিটে কিন্তু নতুন আলু উঠছে, যার বাজার মূল্য লক্ষ্য করা যাচ্ছে আজ 450 টাকা। গতকালকের তুলনায় বস্তাপ্রতি 25 টাকা কিন্তু বৃদ্ধি পেয়েছে নতুন আলু এই চমকাইতলা বিভিন্ন এলাকাতে। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিট, যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 170 টাকা থেকে 200 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 375 টাকা গোয়ার কোয়ালিটি। বর্তমান পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বেশি পরিমাণ আলু রয়েছে মেদিনীপুর জেলাতে, যেখানে আলুর পার্সেন্টেজ প্রায় 9%-এর কাছাকাছি আলু রয়েছে। কিন্তু এই মেদিনীপুরে যে আলু রয়েছে তার কোয়ালিটি যথেষ্ট ভালো এবং দাম কিন্তু অন্য অন্য ইউনিটের থেকে অনেকটাই বেশি। এই মুহূর্তে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বেশ কিছু স্থানে নতুন আলু উঠছে। নতুন আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বর্ধমান জেলার জামালপুরে নতুন আলুর দাম চলছে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য 450 টাকা। পয়েন্ট লোড অর্থাৎ ট্রাক লোড পজিশন লক্ষ্য করা যাচ্ছে 490 টাকা। বাঁকুড়া জেলার সামরুঘাটে আলুর দাম চলছে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য 425 টাকা থেকে 450 টাকা। গতকালকের তুলনায় 25 টাকা দাম বৃদ্ধি পেয়েছে। পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা। বর্ধমান জেলার গলসি সংলগ্ন মাঝের বানাতে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য 425 টাকা থেকে 435 টাকা পর্যন্ত। পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে 470 টাকা। বাঁকুড়া জেলার বালসিতে আজ আলুর দাম চলছে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য 430 টাকা থেকে 450 টাকা। পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে 470 টাকা। উত্তরবঙ্গের বেশ কিছু স্থানে নতুন আলু উঠছে, তবে উত্তরবঙ্গে এখনও পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে নতুন আলু উঠছে না। যে পরিমাণ আলু উঠছে তা কিন্তু উত্তরবঙ্গের চাহিদাই বর্তমান পরিস্থিতিতে মিটছে। ধূপগুড়িতে আলুর দাম চলছে 400 টাকা থেকে 425 টাকা। ময়নাগুড়িতে প্রতি 50 কেজি রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 425 টাকা। ফালাকাটা কিষাণ মান্ডিতে নতুন আলুর দাম চলছে পোখরাজ বা হাইব্রিড প্রজাতির বিভিন্ন আলু 450 টাকা থেকে 500 টাকা পর্যন্ত প্রতি 50 কেজি রেডি। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর কি দাম চলছে তা তুলে ধরলাম। সবশেষে চাষি ভাইদেরকে একটা বার্তা দেব, বর্তমান পরিস্থিতিতে যে পুরনো আলুর চাহিদা তা কিন্তু বেড়েছে এবং পুরনো আলুর দাম অনেকটাই বাড়ার সম্ভাবনা রয়েছে, এমনই সূত্র মারফত জানা যাচ্ছে। পাশাপাশি দক্ষিণবঙ্গের কিছু কিছু স্থানে আবহাওয়া পরিস্থিতি সামান্য মেঘলা রয়েছে এবং এই পরিস্থিতি যদি দক্ষিণবঙ্গে বৃষ্টি হয় তাহলে কিন্তু নতুন আলু সেভাবে তুলতে পারবেন না, দামও কিন্তু অনেকটা বাড়ার সম্ভাবনা থাকবে। আজ এইটুকুই। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।